জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে শাস্ত্রে বলা আছে বসুদেব এবং দৈবকীর যে সমস্ত সন্তানেরা জন্মগ্রহণ করবে, তো দৈবকীর অষ্টম গর্ভের সন্তান তার হাতে কংসের মৃত্যু হবে। আমরা জানি যে দৈবকীর প্রথম ছটি সন্তানকে কংস হত্যা করেছিলেন, কিন্তু শেষের দুটি সন্তান অর্থাৎ সপ্তম এবং অষ্টম গর্ভের সন্তান দুটিকে কংস হত্যা করতে পারেননি। দৈবকীর এই প্রথম ছটি সন্তান কেন কংসের হাতে নিহত হন বা কংস এদেরকে হত্যা করলেন কেন, এর পিছনে কি পুরাণের কাহিনী রয়েছে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে কংস পূর্বজন্মে ছিলেন হিরণ্যকশিপুর পুত্র কালনেমি। এই কালনেমির কীর্তিমন্ত নামধারী ছটি সন্তান ছিল। একবার ওই ছয় কীর্তিমন্ত সন্তান তারা রাজ্যের লোভে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করে পিতামহের কথা অমান্য করে। পিতামহ হিরণ্যকশিপু তখন ক্রুদ্ধ হন এবং তাদেরকে অভিশাপ দেন। অভিশাপ দিয়ে বলেন যে মৃত্যুর পর তোরা আবার পুনর্জন্ম গ্রহণ করবি এবং জন্মের পরই তোদের পিতার হাতেই নিহত হবি। তোদের পিতা কালনেমি পরজন্মে কংসরূপে জন্মগ্রহণ করবে। দেবতাগণ কীর্তিমন্তদের এই অভিশাপের কথা জানতেন, আর সেই কারণেই তাদেরকে দৈবকীর গর্ভে পাঠান। দৈবকী যাতে করে তাড়াতাড়ি গর্ভ ধারণ করতে পারেন এবং ওই ছটি পুত্র যাতে তাড়াতাড়ি করে বিনষ্ট হয়, এজন্যই দেবগণের এই ব্যবস্থা। আর এদিকে কালনেমি কংসরূপে জন্মগ্রহণ করেছেন। দৈবকীর গর্ভে প্রথম কীর্তিমন্ত সন্তানের জন্ম হল। পুত্রমুখ দেখে বসুদেব এবং দৈবকী অত্যন্ত মুগ্ধ, কিন্তু কংস এখনই এসে এই পুত্রকে হত্যা করবে একথা ভেবে দৈবকী এবং বসুদেব অত্যন্ত মর্মাহত হয়ে পড়লেন। বসুদেব দৈবকীকে বললেন যে দেখো, তুমি এই সন্তানের জন্ম দেওয়ার পরই আমি একে কংসের হাতে তুলে দিচ্ছি, তুমি কিছু মনে করো না। দৈবকী বললেন যে না, আমিও তোমাকে কোনরূপ সত্যভঙ্গ হতে দেব না। পুত্রের মৃত্যুর কথা চিন্তা করে আমার প্রাণ আকুল হয়ে পড়েছে, কিন্তু তুমি সত্য থেকে দূরে থাকো বা তোমার সত্যভঙ্গ হোক, এটা আমি চাই না। আমি আমার পুত্রকে তোমার হাতে তুলে দিচ্ছি, আর তুমি সত্যের পরীক্ষায় উত্তীর্ণ হও।
স্বামীর সত্য রক্ষার্থে দেবকী প্রথম পুত্রকে বসুদেবের হাতে তুলে দিলেন, আর বসুদেব একে পৌঁছে দেবেন কংসের হাতে। বসুদেব ভাবছেন যে এই পুত্রকে, অর্থাৎ এই পুত্রটি তো কংসের ভাগ্নে, কাজেই এর জন্ম বা মৃত্যু দুটিই নির্ভর করছে কংসের ইচ্ছা অনিচ্ছার উপর। বসুদেব সেই সন্তানটিকে কংসের হাতে তুলে দিলেন। কংসের সভার সকলেই স্তব্ধ হয়ে আছেন। রাজা কংস কি সিদ্ধান্ত নেন এটা দেখার জন্য সকলেই উৎসুক হয়ে আছেন। আর কংস যথেষ্ট বিস্মিত হচ্ছেন বসুদেবের এই আচরণে, কারণ বসুদেব তার নিজের সদ্যজাত পুত্রকে কংসের হাতে তুলে দিয়েছেন। আর বসুদেব এটা ভালোভাবেই জানেন যে কংস এই সন্তানকে হত্যা করবেন। কংস একবার ভাগ্নের মুখের দিকে তাকাচ্ছেন, আরেকবার বসুদেবের মুখের দিকে তাকাচ্ছেন। কংস বললেন, ধন্য ধন্য তুমি বসুদেব, পৃথিবীতে তোমার এই কীর্তি চির অক্ষয় হয়ে থাকবে। তুমি সত্যি সত্যিই ধার্মিক। আর সেদিন তোমার কথায় বিশ্বাস করে দেবকীর প্রাণ সংহার করিনি, এটা আমি ঠিক কাজই করেছি। বসুদেব এবার রাজসভা থেকে চলে গেলেন। কংস তখন সদ্যজাত শিশুটির মুখের দিকে একবার তাকালেন, দেখলেন শিশুটির এই নিষ্পাপ মুখ। এই সমস্ত চিন্তা করে কংসের মনের মধ্যে কেমন যেন একটা পরিবর্তন এলো। কংস ভাবতে লাগলেন, ভাগ্নেকে কিভাবে আমি হত্যা করি? আবার পরক্ষণেই চিন্তা করছেন, এই সন্তানকে আমি যদি বধ না করি তাহলে এই সন্তানের কারণেই আমার প্রাণ যাবে। আবার চিন্তা করছেন, এই সন্তানটি আমারই বোন দেবকীর প্রথম গর্ভের সন্তান, না না, একে আমি হত্যা করতে পারবো না, কাজেই এখন আমি অষ্টম গর্ভ পর্যন্ত অপেক্ষা করি। কংস এই সমস্ত চিন্তা করে শিশুটিকে হত্যা করলেন না। এদিকে স্বর্গে দেবগণ অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছেন, কারণ দেবকীর প্রথম গর্ভের সন্তান নিহত না হলে পরবর্তী গর্ভধারণে অনেক দেরি হয়ে যাবে, আর এতে কংসের ধ্বংসও বিলম্ব হবে। ফলে দীর্ঘদিন ধরেই কংস এই ত্রিভুবনে অত্যাচার চালিয়ে যাবে। এই সমস্ত চিন্তা করে দেবতাগণ মহর্ষি নারদকে আহ্বান করলেন। দেবতাগণ বললেন, হে মহর্ষি, তুমি অবিলম্বে রাজা কংসের রাজসভায় যাও, আর রাজা কংস যাতে করে ওই সদ্যজাত শিশুটিকে বধ করে তুমি তার ব্যবস্থা করো। তুমি যে কোনোভাবে হোক রাজা কংসকে রাজি করাও, আর রাজা কংস যেন দেবকীর পরপর ছটি সন্তানকেই নিহত করে, বধ করে, তুমি তার ব্যবস্থা করো। কারণ কংস এই ছটি সন্তানকে বধ না করলে কীর্তিমন্তরা মুক্তি পাবে না। নারদ তখন আকাশপথে উড়ে এসে রাজা কংসের রাজসভায় উপস্থিত হলেন। তিনি কংসকে বুঝিয়ে বললেন যে শুধু এই শিশুটি কেন, দেবকীর প্রতিটি গর্ভের সন্তানই আপনার শত্রু, কাজেই সবাইকেই বধ করা উচিত। নারদ বললেন, রাজা কংস, আপনি যদি নিজের মঙ্গল চান তাহলে আমার এই কথা রাখুন, আর আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য। নারদের কথা শুনে কংসের মন পরিবর্তিত হল। শেষ পর্যন্ত কংস ঘাতককে ডাকলেন, হুকুম দিলেন এই সন্তানটিকে হত্যা করতে। ঘাতক তখন শিশুটিকে হাতে তুলে নিয়ে শূন্য পথে একবার ঘুরিয়ে পাথরের উপর আছাড় মেরে মেরে ফেলল। এভাবে রাজা কংস দেবকীর প্রথম ছটি সন্তানকে হত্যা করেন। জন্মের পরই এই ছটি সন্তানের মৃত্যু হয়। অর্থাৎ এই ছটি সন্তান তারা পূর্বজন্মে ছিল কীর্তিমন্তরা, আর কীর্তিমন্তরা এবার হিরণ্যকশিপুর অভিশাপের কারণে জন্মের পরই তার পিতা, অর্থাৎ পূর্বজন্মে তাদের পিতা ছিল কালনেমি, আর এই জন্মে সেই কালনেমি কংসরূপে জন্মগ্রহণ করেছে। তাই তারা রাজা কংসের হাতেই সেই কীর্তিমন্তরা নিহত হল, কীর্তিমন্তরা মুক্তি পেল। আজ এই পর্যন্তই, নমস্কার।